কিন্তু স্মেল আসে। আর একটা জিনিস দেখো, আর এগুলো আমি সব অনলাইনে কিন্তু পারচেস করে থাকি। তো কারো যদি লিঙ্ক দরকার হয়ে থাকে একদম বলতে পারো, বা নিজেরাও কিন্তু গিয়ে সার্চ করে যদি এই প্রোডাক্টগুলো ইউজ করতে চাও কিনতে পারো। নেক্সট হচ্ছে চন্দ্রাবতী।
अकेला है मिस्टर खिलाड़ी, मिस खिलाड़ी चाहिए।
ফোনটা কি দিদুনকে দিয়ে দেবো?
Hello everyone, this is Papiya and welcome back to my channel, another new mini vlog. তো দেখো, বেশ কিছুদিন ধরেই আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি ডিউ টু, এটা আমার দোষ বলতে পারো। মানে কি হয়েছে, আমি যত ভিডিও আপলোড মানে করার কথা ছিল আমার, সব এডিট করার পর আমার ভুলে সব ডিলিট হয়ে গেছে। মানে আমার পুরো কষ্ট তো বৃথা হয়েছে, এই সময় নষ্ট হয়েছে, প্লাস ফোনের যত মেমোরি ছিল সমস্ত কিছু যা ছিল photo video each and everything delete হয়ে গেছে। তো আমি কোথাও না কোথাও একটু মেন্টালি একটু ডিপ্রেসড হয়ে গেছি অ্যান্ড খুব ন্যাচারাল আর কি হওয়াটা। তো যাই হোক, আজকে যাচ্ছি একটা বিয়ে বাড়ি, তো সেই একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আগামী দিনগুলোতে আমি অনেক জায়গায় ঘুরবো, সেই ভিডিওগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আর দেখো, একটা জিনিস বলছি যে আমার মতন যারা আছো, যারা একদম ধরো মেকআপ করতে চাও না বা পারো না, তাদের কিন্তু স্কিনটা ঠিক রাখা একটু জরুরি। কারণ আমরা যখন বিয়ে বাড়িতে যাচ্ছি, সে সাজগোজ করি না করি, মেকআপ করি বা না করি, একটু প্রেজেন্টেবল লাগাটা কিন্তু ভীষণ জরুরি। তো যে জন্য কিছু প্রোডাক্ট দেখো আমি যেগুলো ইউজ করি, যেটাও পরিমাণে খুব কম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে পিলগ্রিমের ভিটামিন সি একটা জেল ফেস ওয়াশ। আমার যেহেতু অ্যাকনে প্রোন স্কিন আছে, অ্যাকনে হয়ে যায় মাঝে মাঝে, তো আমি সব ধরনের জিনিস ইউজ করতে পারি না। এই দেখো জেল বেস একদম এরকম, আর একটা সেই অরেঞ্জ টাইপের কিন্তু স্মেল আসে। আর একটা জিনিস দেখো, আর এগুলো আমি সব অনলাইনে কিন্তু পারচেস করে থাকি। তো কারো যদি লিঙ্ক দরকার হয়ে থাকে একদম বলতে পারো, বা নিজেরাও কিন্তু গিয়ে সার্চ করে যদি এই প্রোডাক্টগুলো ইউজ করতে চাও কিনতে পারো। নেক্সট হচ্ছে চন্দ্রাবতীর ব্রাইডাল টাচ। না, ব্রাইডাল টাচ এটা যে বিয়ে হলেই মাখতে হবে তা কিন্তু নয়। দেখো একদম একটা গুঁড়ো গুঁড়ো হলুদের মতন জিনিস রয়েছে ডাস্ট, যেটার সাথে কিন্তু অনলি জল মিশিয়ে কিন্তু একটা পেস্ট হয়ে যায়। সেই পেস্টটা কিন্তু মুখে, গলায়, হাতে, যেখানে যেখানে ট্যান আছে বলে মনে হচ্ছে লাগাতে পারো।
আর মেহু। তো দেখো এই হচ্ছে আমার বিয়ে বাড়ির সাজ, মানে এই একদম ব্ল্যাক ব্ল্যাক শাড়ি, ব্লাউজ, ব্যাস এর বেশি কিছু আমি সাজতে মানে ইচ্ছা করলেও উপায় নেই, কারণ আমি পারি না। আর কি করব বুঝতে না পারছি না। কত সুন্দর সবাই সেজে গুজে আসে, আর নিজেকে কেমন একটা এলিয়েন লাগে। তো যাই হোক, দেখো আমি এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, ওখানে গিয়ে দেখবো সবাই সুন্দর সুন্দর সাজগোজ করে ঘুরে বেড়াচ্ছে, আর তার মাঝখানে আমি একদম। যাই হোক, কি আর করা যাবে, যেহেতু সাজগোজ করতে পারি না, মেকআপ করতে পারি না, তাই ইচ্ছে থাকলেও আর কোনো উপায় নেই। তো এবার বিয়ে বাড়িতে যাচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। পুরো ব্লগটা দেখো কিন্তু। দেখো চলে এসেছি বিয়ে বাড়িটা, বাড়ির থেকে একদম কাছেই ছিল লোকেশনটা। আর গেটটা দেখো খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর বিয়ে বাড়িতে ছিল প্রচুর লোকজন, আর বিয়ে বাড়ি মানেই হচ্ছে প্রচুর লোকজন, খাওয়া দাওয়া, হই হট্টগোল, আনন্দ। আর যেহেতু পাড়ার কারোর বিয়ে হলে কি হয়, পাড়ার সবাইকেই ওখানে গেলে আর কি পাওয়া যায়। তো গল্প গুজব, এখানে একটা সুন্দর একটা সেলফি জোন করা রয়েছে অনেক ফ্লাওয়ার দিয়ে, যদিও ফ্লাওয়ারগুলো রিয়েল নয়, আর্টিফিশিয়াল। তো কত লোকজন। আর ঢুকেই হচ্ছে এই জায়গাটায় হচ্ছে স্টল। আর বউ কোথায় রয়েছে, বউকে দাঁড়াও পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেক এখানে গুলো স্টল রয়েছে, আর এখানেও কিন্তু প্রচন্ড ভিড়। দেখো আমার ভাই নিজের সেলফি তুলতে ব্যস্ত। আর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। দেখো এখানে একটা জায়ান্ট স্ক্রিনে ওদের প্রি ওয়েডিং এ যে শ্যুটগুলো হয়েছিল সেগুলো কিন্তু সুন্দর করে দেখো এখানে দেখানো হচ্ছিল। একটা বেশ মানে সিনেমা ছোট ছোট কিছু বাচ্চারা দেখছিলাম, ওরা বলছে আমরা সিনেমা দেখছি। দেখো ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর। আর লোকেশনটা ছিল সম্প্রীতি মঞ্চ। দেখো এখানে রয়েছে রেশমি কাবাব। তবে যেখানেই যাচ্ছি প্রচুর ভিড়, মানে সে কফি, পকোড়া, কাবাব, ফুচকা, যেখানেই যাচ্ছি প্রচন্ড ভিড়। আর আমরা যেহেতু একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, আইসক্রিম সব স্টলেই কিন্তু ছিল অনেক ভিড়।
কোনটা?
এটা হচ্ছে আমাদের এই মরশুমের আর কি প্রথম বিয়েবাড়ির ইনভিটেশন। তো এখানে দেখো পাড়ার সব লোকজন রয়েছে। আর আমাদের না এখানে যখন পাড়ার অনেক লোকজন যখন একসাথে আসে, বেশ আলাদা আর কি গল্প করতে করতে একটা আলাদাই বেশ ভাইবস আসে। আর চলো এবার তোমাদেরকে বউ দেখিয়ে আনি।
উপরে চলে তো এসছি বউ দেখতে, কিন্তু এখানকে কত ভিড় রয়েছে দেখো। মানে সম্প্রীতি মঞ্চ এত বড় একটা ম্যারেজ হল এরা হায়ার করেছে, তারপরেও যেন এখানে দাঁড়ানো বসানোর জায়গা কম পড়ে যাচ্ছে, এত লোকের ইনভিটেশন ছিল। দেখো দূর থেকে দেখতে তো পাচ্ছি, বাট দাঁড়া একটু কাছ থেকে ভালো করে বউয়ের মুখটা দেখার চেষ্টা করছি। আসলে এখানে আমি যখন এসেছি এদের এখানে ফটো সেশন হচ্ছিল, তো যে ছেলেটি হচ্ছে সায়ন, ওরই বিয়ে, মানে ওর আজকে রিসেপশন ছিল, তো এখানেই আমরা ইনভাইটেড ছিলাম। তো দেখো জুম করে আমি একটু বউয়ের মুখটা তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, বিয়ে বাড়ির কিছু স্পেশাল গেস্টদেরকে দেখাচ্ছি, যেটা অলমোস্ট সব বিয়ে বাড়িতে গেলেই তোমরা দেখতে পাবে। এদেরকে ইনভিটেশনের প্রয়োজন হয় না, এরা এমনিই চলে আসবে। দেখো কতজন এখানে ঘুরে বেড়াচ্ছে। প্রচুর লোকজন, প্রচুর ভিড়। আর আমি যতবারে ওই কাউন্টারের কাছে যাওয়ার চেষ্টা করছি, যেতে আর আলটিমেটলি পারছি না। তো এখানে আমার অনেক ইচ্ছে করছিল ফুচকা খেতে যাওয়ার, বাট সেখানে তো ভিড় সরারই নাম নিচ্ছে না। আর আমাদের বাড়ির লোকজনও কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, তারাও দেখাচ্ছি। তো এই দেখো, এরা সব হচ্ছে আমাদের পাড়ার লোকজন, আর আমার মা, মাসি এরাই সব এখানে বসে গল্প করছে। এই দেখো আমার মা, এই আমার মাসি গল্প করছে। আর এই দেখো ওখানে রয়েছে আমার মামি, মামা, ভাই, ওরা সব ওখানে পিছনে রয়েছে। ওহো, where is my handsome bro? দেখো সেলফি জোনে ফাঁকা পেয়ে দেখো ঠিক ফটো তুলছে।
अकेला है मिस्टर खिलाड़ी, मिस खिलाड़ी चाहिए।
ঘড়ির কাঁটায় বাজে প্রায় 9:30, কিন্তু দেখো স্টলগুলোর সামনে এখনো কত ভিড়। আর কোনো স্টলের সামনে যেতে না পেরে, কোথাও দাঁড়ানোর জায়গা না পেয়ে আমি এরপর চলে গেছিলাম খেতে। খাওয়ার জায়গার ভিডিও করতে আমি খুব একটা কমফোর্টেবল নই, তাই আর সেখানকার কোনো ভিডিও করিনি। কিন্তু ভেবেছিলাম তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এখানে এসে সেলফি জোনে ফটো তুলবো।
अरे गड़बड़ हो गई, अरे छुट्टी हो गई।
আয় হায়, আমার সাথে এটা কি হয়ে গেল দেখো। তাড়াতাড়ি করে খেয়ে চলে এলাম এখানে, কিন্তু এসে দেখি সেলফি জোন তো আছে, বাট এখানে লাইটগুলো সব খুলে ফেলা রয়েছে। আর যাই হোক, ফটো তো আর তোলা হলো না। যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।